Three two one challenge start guys, challenge start. বলো যেটা আমার দ্বারা করা পসিবল এমন একটা চ্যালেঞ্জ আমার করবা ইউটিউবে, মানে স্ট্রিমে থাকাকালীন যেটা আমার দ্বারা করা পসিবল ওইটা আমি করব, সমস্যা নাই। বাট এমন কোনো কিছু চ্যালেঞ্জ করা যাবে না যেটা আমার দ্বারা ইম্পসিবল।
পাবজি মোবাইলে আসেন।
ভাই আমি আমি ফ্রি ফায়ার প্লেয়ার ভাই, আমি পাবজি প্লেয়ার না। পাবজি আমি কেমনে খেলবো ভাই? পাবজি খেলতে গেলে আমার স্ট্রিমে স্ট্রিমে থাকা অবস্থায় আমার পার্টনারশিপে বেরোতে হবে।
আসসালামু আলাইকুম গাইস, তোমরা এই ভিডিওর মাধ্যমে তো বুঝতে পারলা যে Talha ভাই লাইভ স্ট্রিমে এসে বিভিন্ন চ্যালেঞ্জ দেয় এবং ওই চ্যালেঞ্জগুলো অ্যাকসেপ্ট করে। তো এরকমই Talha ভাই সেদিনও একটা চ্যালেঞ্জ দিয়েছিল।
সব ক্যান্সেল করে এরপরে বলবো। চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড।
তো ওই চ্যালেঞ্জে অনেকেই কমেন্ট করছিল যে ভাই পাবজি খেলো, পাবজিতে আসো।
এই যে এক্সিট গ্রুপ, এক্সিট গ্রুপ।
তো Talha ভাই তাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিয়েছে। এই ভিডিওর মাধ্যমে আমরা স্পষ্ট সবাই দেখতে পারতেছি Talha ভাইয়ের মেইন চ্যালেঞ্জ এটা ছিল না। Talha ভাইয়ের উদ্দেশ্য ছিল যে মানে আমি একজন মানুষ, মানুষের যে স্বাধীনতাভাবে আমি গেম খেলতে পারি। Talha ভাই ফ্রি ফায়ার থেকে লিভ নিচে এরকমটাও না। Talha ভাই শুধু বুঝাইতে চাচ্ছে যে ফ্রি ফায়ার কমিউনিটিকে যে মানে সে সব গেমই খেলতে ইচ্ছুক বা সবাইকেই প্রাধান্য দিতে চাইতেছে যে আমি ফ্রি ফায়ার ফ্রি ফায়ার একটা নিয়ম আছে যে তোমাদের মানে যে পার্টনার প্রোগ্রামে থাকবে সে শুধু ফ্রি ফায়ারই খেলতে পারবে, অন্য কোনো গেম খেলার তাদের রুলসে নাই। তো Talha ভাই এই রুলসটা মানতে পারতেছে না যে এই রুলস কেন, সবারই তো একটা অধিকার আছে বা সবারই স্বাধীনতা আছে সব গেম খেলার বা সব কিছু খেলার। তো Talha ভাই চাইতেছে যে পাবজি, ফ্রি ফায়ার এবং সিওসি, লুডো যে কোনো গেম খেল খেলতে বা হ্যাঁ তার স্বাধীনতা সে পার্টনার প্রোগ্রাম থেকে লিভ নিয়েছে।
সেই জন্য।
তোমরা এই যে ভিডিওটার মাধ্যমে সব বুঝতে পারবা যে Talha ভাই কি বলছে। তোমরা এই ভিডিওটা দেখে আসো।
ভাই বাংলাদেশে একটা জিনিস আমার মাথায় আজ পর্যন্ত আমি ঢুকে পারলাম না যে বাংলাদেশে এই মানুষের এই মাথার ভিতরে কেন পাবজি, ফ্রি ফায়ার, ফিফা এই টাইপের যে গেমস গুলো আছে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে সবগুলোর। গেমিং কমিউনিটিটাকে কেন এই আলাদা করে রাখার ট্রাই করা হচ্ছে কেন? এই জিনিসটা কেন? এটা আজ পর্যন্ত আমার মাথায় ঢুকলো না। এই প্রত্যেকটা জিনিসের এইভাবে আলাদা করে দেখা হয় কেন প্রত্যেকটা জিনিসকে? ওভারঅল কোন একটা গেমিং কমিউনিটি যদি বিল্ড হয়, যদি গ্রো করে, তাহলে তো প্রত্যেকটা গেমার্সেরই লাভ, প্রত্যেকটা গেমার্সেরই লাভ, তাই না? হ্যাঁ কি না ভাই? এই জিনিসটা আমি বুঝে উঠতে পারলাম না যে কেন আমি প্রত্যেকটা জায়গায়, আমি যত জায়গায় আজকে আজ পর্যন্ত ইন্টারভিউ দিতে গেছি ওইখানেও আমি বলে আসছি, তাহলে এটার ভিতরে কেন এই জিনিসটা করে রাখা হয় আজ পর্যন্ত আমার মাথায় ঢুকলো না। আমি আমি ফ্রি ফায়ার পার্টনারশিপ থেকে গাইস অফিসিয়ালি আজকে থেকে লিভ নিয়ে নিছি। আমি ইভেন পাবজি এবং ফ্রি ফায়ার দুইটাই আজকে থেকে আমি খেলবো। প্লাস এর সাথে যে গেমস গুলো ছিল আমাদের দুষ্টু ব্রাদার্স চ্যানেলে, পিসি গেমস এর যে চ্যানেল, ওইখানেও কন্টিনিউয়াসলি ভিডিও যাইতেই থাকবে আজকে থেকে।
Talha ভাই কি বোঝাতে চাইছে বা কি বলতেছে আশা করি তোমরা ভালো করে বুঝতে চাইতেছো যে Talha ভাই চাইতেছে যে সব গেমই খেলার তাদেরকে স্বাধীনতা দেওয়ার জন্য। এই ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবারও ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবা।
এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।